তো তাহলে লটারি করা হোক। লটারি করে ইউনুসের উপরে আসলো, তাকে পানিতে ফেলে দেওয়া হলো। এইবার ইউনুস আল্লাহর কাছে বলছেন যে আমার ভুল হয়েছে। তখন তিনি বলছেন তিনটা অন্ধকারে, ঘটনা ছিল রাতে, এক অন্ধকার, দুই তিনি ছিলেন মাছের পেটে, দুই অন্ধকার, তিন মাছ ছিল সাগরের ভিতরে পানির নিচে, তিন অন্ধকার। আল্লাহ তিন অন্ধকারের কথা বলেছেন। তিন অন্ধকারের ভিতর থেকে ইউনুস বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি অপরাধীদের একজন। একথা কে বলছেন? ইউনুস। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি অপরাধীদের একজন। এই কথা তিনি তিনটে অন্ধকারের ভিতর থেকে বলছেন। কথাটা সপ্তম আকাশের উপরে গিয়ে লাগলো। আল্লাহ এখন বলছেন, যাক তুমি তো আমাকে ডেকেছো, তো তোমার শুকরিয়া আদায় করি, যা তোমাকে আমি আবার দুনিয়াতে পাঠিয়ে দিলাম। মাছ তুমি সাগরের এক পাশে তাকে ফেলে দাও। তো মাছ তাকে সাগরের এক পাশে এক কিনারায় ফেলে দিল। আল্লাহ তাআলা তার পাশে একটা লাউ গাছ সৃষ্টি করলেন। লাউ গাছে মাছি বসে না। কয়েকদিন তিনি মাছের পেটে ছিলেন, শরীরটা ফুলে উঠেছিল, গায়ে মাছি বসবে এ কথাই স্বাভাবিক। তাকে ওই সময়ে নিরাপদে রাখার জন্য লাউ গাছ আল্লাহ সৃষ্টি করেছিলেন, এ কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ বলেন এই কথা পৃথিবীতে যে কোনো মানুষ বিপদে পড়ে যদি বলে, আমি আল্লাহ তাকে রক্ষা করব, বললে আমি তার শুকরিয়া আদায় করব। মর্মে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি কোনো বিপদে ফিসাইন, যে কোনো বিপদে যে কোনো সমস্যায় মাছ অলার দুয়াটি বলবে, আল্লাহ তাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন। এই দুয়ার নাম ইসমে আজম। যদিও আমার বক্তব্যে অন্য একটি দোয়াকে ইসমে আজম বলা হয়েছে, তবে এটাও ইসমে আজম। আমি যখন হাত তুলে দোয়ার জন্য বলেছি, স্বাভাবিকভাবে চাচ্ছেন আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও, এটা স্বাভাবিক চাওয়া, মানে হাত দুটি কাঁধ সামনাসামনি থাকবে, হাত উঠিয়ে বলবেন, হাত দুটি মিলে থাকবে না ফাঁকা থাকবে এ ব্যাপারে রাসূল কিছু বলেননি। তবে আল মাসালা চাওয়া, বাস কাঁধ সামনাসামনি। আর যদি কেউ বলে এখনই দাও, এখনই দিতে হবে, আগে দাও, তাহলে হাত এভাবে উঠাতে হবে। তখন মিলে আছে না ফাঁকা থাকবে বিষয়টি কিছু নয়। হাত এইভাবে উঠিয়ে প্রথমে ইসমে আজম পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মানুষের দোয়া আকাশ এবং জমিনের মধ্যে ঝুলন্ত আটকা থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ দুরুদ না পড়ে, দুরুদ ইব্রাহিম। তাহলে আগে ইসমে আজম পড়তে হবে, তারপরে দুরুদ পড়তে হবে, তারপরে নিজের কথা বলতে হবে, তাহলে কবুল হবে। কথা স্পষ্ট হয়নি? জি, কথা কি বোঝা গেছে? আমি যদি আপনাকে একটা কথা বুঝাতে পারি, আমি আব্দুল্লাহর কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনছিলাম। কি দিয়ে আমি জানি যে জামিয়া সালাফের একটি বড় শাখা আর দাওয়া এলাল্লাহ, আর দাওয়া এলাল্লাহর পক্ষ থেকে উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টে শতাধিকেরও বেশি মক্তব চালু আছে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে, হালকাভাবে অবগতিতে আছে। জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে আমরা চেষ্টা চালাচ্ছি সারা বাংলাদেশে মক্তব কিভাবে চালু করা যায়। দাওয়াতি কাজ সেখানে হবে প্রথমত ছোট বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিয়ে, তা ভালো মানের শিক্ষা দিতে হবে। আর একটা হবে সাপ্তাহিক দাওয়াতি কাজ, বৈঠক, সাপ্তাহিক বৈঠক, যারা বয়স্ক পুরুষ নারী তাদের দিন ধর্ম শিখিয়ে দেওয়ার ব্যবস্থা। জামিয়া সালাফের একটা বড় শাখা জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে আর দাওয়া আল্লাহ মর্মে যেহেতু উত্তরবঙ্গে চালু হয়েছে, কাজেই আমি উত্তরবঙ্গের দিনী ভাই বোনকে আন্তরিকভাবে আর দাওয়া আল্লাহর সার্বিক কাজে সহযোগিতা ও যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আপনাদের সাথে রয়েছি, আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনেক ভালোবাসি। মর্মে আমি দিনী ভাই বোনকে আদায় আল্লাহর কাজে মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে বলছি, আপনাদের উত্তরবঙ্গে আমি একটি বড় প্রতিষ্ঠান করতে চেয়েছি, সেটাই হলো আপাতত জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, দিনাজপুর শহরের পাশে কাঞ্চন ব্রিজের নিকটে 18 থেকে 20 বিঘা জমির ওপরে উত্তরবঙ্গের লোকের জন্য জামিয়া সালাফিয়া।
গত 1 তারিখ রোজ রবিবার ভর্তির তারিখ ছিল। ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, কর্মচারী সব একদিনেই নিয়োগ হয়েছে, একদিনই ভর্তি নেওয়া হয়েছে। প্রয়োজনে আর নিবে কি না আমি পূর্ণ অবগত নই। এইখানে আপনাদের উপস্থিতিতে আমি এবছর একটি সম্মেলন করতে চাই, সেটা হলো 3রা ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আমি উপস্থিত দিনী ভাই বোনকে, উত্তরবঙ্গের সব পুরুষ নারীকে কষ্ট করে হলেও নিজের প্রতিষ্ঠান, উত্তরবঙ্গের প্রতিষ্ঠান, মানগত প্রতিষ্ঠান, এই 3রা ফেব্রুয়ারি তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়ায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার মনে বড় সাধ, আমার মনে বড় আশা, এই দেশের মাটিতে আমি জামিয়া সালাফের মাধ্যমে ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়ব ইনশাআল্লাহ। যেই শক্তিকে পৃথিবীর কোনো ক্ষমতা থামাতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমার মনে বড় সাধ, আমি এটা বাস্তবায়ন করার জন্য জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে এতে প্রথমে একটু দোয়া করার জন্য অনুরোধ জানিয়েছি। বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, এইটুকু আমার দাবি। এরপরে যেখানে আপনার যতটুকু সহযোগিতা করা সম্ভব। আমি বলেছি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ছয়মাইল বাবুগঞ্জ বরিশাল, এই চারটি প্রতিষ্ঠান চলমান। এতে উত্তরবঙ্গের লোকেরাই সবাই হবে কর্মচারী, যারা কাজ করবে, হিসাব নিকাশ করবে, তারা সবাই এই উত্তরবঙ্গের লোক হবে। আমি সবাইকে বলে রেখেছি, আবদুল্লাহকেও বলে রেখেছি, আব্বু বিষয়টা খেয়াল করিও, এইসব উত্তরবঙ্গের লোকগুলির মেজাজ নরম, এদের আত্মসাতের হিসাব কম। যদি একটা জিনিসে আমার খুব দুর্বলতা আছে, সেটা হলো এই উত্তরবঙ্গের লোকেরা যৌতুক বেশি নেয় রাজশাহীর চেয়ে, যেটা একটু পরে আসবে, দুঃখিত। আমি ভিক্ষা করে খাওয়ার জন্য বলেছি, শেষ পর্যায়ে বলেছি যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে শ্বশুরের কাছে টাকা নিয়ে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। তবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। আমি ভিক্ষা করতে বলিনি, এটা হলো উপার্জনের শেষ পর্যায়।
যখন মানুষের আর কোনো উপার্জন থাকে না, আমি এই কথা বলিনি যে ভিক্ষা করে খেতে হবে, আমি বলেছি চকলেট বিক্রি করে খাও, লোন নিতে হবে না। আমি বলেছি কলা বিক্রি করে খাও, লোন নিতে হবে না। আমি বলেছি ব্যবসা ধনী হতে অন্তত 25 থেকে 30 বছর লাগবে, তখন তোমাকে আর লোন নেওয়া লাগবে না। লোন নিয়ে জীবনে ব্যবসা করো না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে এমন কোনো দিন সালাত আদায় করে নামাজ পড়ে সালাম ফিরেছেন আর এই দোয়াটা পড়েননি, তার জীবনে কোনোদিন ঘটেনি। এই দোয়াটা পড়ার পরে তিনি সালাম ফিরেছেন। কি দোয়া? তিনি সালাম ফেরার পূর্বে আগে তো তাশাহুদ পড়েছেন, তারপরে দুরুদে ইব্রাহিম পড়েছেন, তারপরে দোয়ায়ে মাসুরা। বুঝেন কি না? দোয়ে মাসুরার দুটা অংশ, একটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আর আরেকটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। প্রত্যেক ওয়াক্তে সালাম ফেরার পূর্বে তিনি ঋণ কর্জ থেকে বাঁচার জন্য প্রার্থনা করতেন। কি বুঝালাম বলেন তো? ব্যাংকে চাকরি করেন, এই সুবাদে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছেন, আপনি কি মনে করছেন এই বোঝা আপনার ছেলে বহন করবে? আপনি কি মনে করছেন আপনার স্ত্রী বহন করবে? আপনার জানাজাই হবে না, এটাই চূড়ান্ত। যার ঋণ আছে তার জানাজা নেই, ক্ষমা পরে। ঋণ করে ব্যবসা বাণিজ্য করবেন না, বাড়ি ঘর করবেন না, যা আছেন এটাই ভালো। দুনিয়াতে থাকার বিষয়টি কেমন একটু শুনে রাখেন, বুখারী মুসলিমের হাদিস। আলোচনা এদিকে লম্বা হয়ে গেল, এই ছেলে কারো গায়ের উপরে হাত দিবে না, একবারে এক খেয়ালে এদিকে খেয়াল করো। দুনিয়াতে বেঁচে থাকার অবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নকল করেন এইভাবে। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আল্লাহর নবী একদা আমার হাতটা এইভাবে চেপে ধরলেন, কাঁধের অংশটা এইভাবে চেপে ধর বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, তুমি দুনিয়াতে থাকো যেন তুমি অপরিচিত, না তোমাকে কেউ চিনে না তুমি কাউকে চিনো, এইভাবে থাকো। বড় কিছু করো না, বড় কিছু হয়েও না, জবাব কঠিন হয়ে যাবে। শোনো আব্দুল্লাহ ইবনে উমর, তুমি দুনিয়াতে থাকো না তোমাকে কেউ চিনে না তুমি কাউকে চিনো। এক, দুই, ও আবেরো সাবিলিন, তুমি নিজেকে মনে করিও আমি পথিক, পথে চলছি, চলতে চলতে ক্লান্ত হয়েছি, গাছের নিচে একটু ছায়ার নিচে আরাম নিয়েছি, আবার চলতে থাকবো, গাছের নিচে বসেছি, এইটা যেমন স্থায়ী নয়, পৃথিবীতে থাকাটা আমার স্থায়ী নয়। তুমি পথিকের মতো পৃথিবীতে থাকো। তিন, উদ্দান আফসাক মিন আহলিল কবরে, তুমি নিজেকে একজন কবরের সদস্য মনে করো। এই কবর স্থানে 50 জন লোক আছে, এবার তোমাকে দে 51 জন, এটা তুমি মনে করো। আব্দুল্লাহ ইবনে ওমর তিনটে পদ্ধতি গ্রহণ করো। এক, পৃথিবীতে থাকো অপরিচিত হয়ে। দুই, পৃথিবীতে থাকো নিজেকে পথিক মনে করে। তিন, নিজেকে একজন কবরের সদস্য মনে করো। কি বোঝা যায় ভাইজান? এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আব্দুল্লাহ ইবনে ওমরকে। এইবার আমি উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন, এই ছেলে তোমার কথাটা বলে নিয়ে আমরা আলোচনায় যাই। আলোচনায় আমাদের ওই কথা আছে, কিন্তু হয়তোবা সময়ের সাথে অনুকূলে হয় কি না, তাই তোমাকে আমি আগেই বলে যাচ্ছি, তোমার অবস্থাটা এমন কেন, তোমার মাথায় ছাতা চুল কেন, চতুর্দিক কেন চাচা, এইভাবে চুল ছাঁটা হলো হারাম, একে কাজা বলে, এই ধরনের হলো কেন, তোমার মোটরসাইকেলের সামনে ব্রাজিলের পতাকা কেন, তুমি দোকানে বসে আড্ডা পিটো কেন, আরেকজনের বদনাম করো কেন, তুমি কেন না বুঝে না শুনেই চট করে বলছো মিছিলে নেমে গিয়ে একটা সিগারেট পাবা তার আশায়, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তুমি তো তার চরিত্র জানো না, তুমি এইভাবে চিল্লাচিল্লি করছো কেন? বেশ কিছু কারণের কারণ হলো তোমার মা। আমার কাছে শোনো, আমি বলিনি এ কথা, আল্লাহর নবী বলছেন, একটু খেয়াল করে থাকবেন, কেউ কোনো জায়গাতে অমনোযোগী হবেন না। আবারও বলছি, যারা আপনারা দোকানপাটে আছেন, নিজেকে গরু ছাগল কুকুর শ্রীগাল মনে করিয়েন না। যারা এখন কেনাকাটায় ব্যস্ত আছেন, তারা নিজেরাকে পশু প্রাণী মনে করিয়েন না। আমিও খুব কষ্ট করে এসেছি, শুধু ঢাকা থেকে এইভাবে ঘুরে আসছি। আমি কোথায় যেন ছিলাম আগের দিন, এখান থেকে বিমান যোগে রাজশাহী গেলাম, রাজশাহী থেকে বিমানে ঢাকা গেলাম, ঢাকা থেকে প্রতিষ্ঠানে কাজ করলাম, তারপর আবার কোথায় ব্রাহ্মণবাড়িয়া গেলাম, সেখান থেকে ঘুরে প্রতিষ্ঠানে আসলাম, এসে সকালে বের হয়েছি, ঢাকায় কিছু কাজ করেছি, ওইভাবেই চলে আসছি। বিমান লেট ছিল, 1.5-2 ঘন্টা বিমানবন্দরে থাকলাম, ওইভাবে আমি এখনো আছি। আপনি যদি মনে করেন যে আব্দুর রাজ্জাক সাহেবের চেয়ে আমি বেশি ক্লান্ত, তাহলে আমি কষ্ট পাব।
এই লাখো জনগণ যেহেতু আমাদের ভালোবাসায় এসেছেন, কাজেই আপনি আমাদের কথা শুনবেন, এটাই আমি আশা করি। আর আমিও কষ্ট করে আপনাদের কাছে এসেছি। একটা দিন বের করার জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক পয়সা খরচ হয়। এ কি স্বাভাবিক খরচ আছে? আমি যখন বক্তব্য দিতাম, কোনোদিন বক্তব্যের ব্যবস্থা করিনি, তখন আমি বুঝতে পারতাম না কত খরচ আর কত কষ্ট। আমি 6 বছর থেকে এর ব্যবস্থা করি, তাতে রাজশাহী সালাফি কনফারেন্সে খরচ আছে প্রায় 12 লক্ষ, আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ সম্মেলনে প্রায় খরচ আছে প্রায় 15 লক্ষ। জামিয়া সালাফিয়ার শিক্ষক শিক্ষিকা কর্মচারীর প্রতি মাসে বেতন লাগে প্রায় 30 লক্ষ প্রতি মাসে। কিভাবে চলে তা আমি জানি না, চলে তা আমি দেখতে পাচ্ছি। আপনি কালকে আপনার প্রতিষ্ঠান বেঁচে জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর থেকে ঘুরে আসেন, প্রত্যেক দিন বিকালে সন্ধ্যার সময় লেবার মিস্ত্রি বিল 20,000 থেকে শুরু করে 30,000, 40,000, 50,000 পর্যন্ত আছে। এরকমই আছে রাজশাহীতে, এরকমই আছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে, এইভাবে চলছে। আমি আপনার কাছে দুয়ার ভিখারি, আপনি বলবেন আল্লাহ জামিয়া সালাফিকে কবুল করো, পথ সহজ হবে। আমার দিকে লক্ষ্য করুন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলের সাথে আমরা যুদ্ধ করে একদা আসছিলাম, মদিনায় ঢুকবো। আল্লাহ রাসূল বললেন, এই সবাই থামো, এখানে রাতে থাকো, সকালে মদিনায় ঢুকবো। আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। এই কথা বলতে আল্লাহর নবী আমাকে বললেন, ও বিক্রান সাইয়্যিবা, তুমি যে বিবাহ করেছ তো তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো? তুমি যে বিবাহ করেছো তো তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো না অবিবাহিতা মেয়ে বিবাহ করেছো? আমি বললাম সাইয়্যিবা, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তো আল্লাহ রাসূল বললেন, আরে হাল্লা বিক্রান্ত তোলায় বহ তোলায় বোকা, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এইবার উত্তর শোনেন, এটা হলো মূল কথা। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে একটু খেয়াল করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মেয়ে, মুখ বন্ধ করো, কথা বলছো কেন? কোনো মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না।
মুখখান বন্ধ করে এদিকে খেয়াল করেন। এবার উত্তর শুরু হচ্ছে, এটাই কথা। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে, আমার 6টা বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করিনি 4টা কারণে। এই 4টা কারণ তোমার মায়ের মধ্যে থাকতে হবে। নাই বলে আজকে তোমার বোন ক্লাস 10-এ পড়ে, এখন পাঞ্জার পাঞ্জা চুল নিয়ে শীতের দিনে পুরুষের মাঝে ছোটাছুটি করছে। তোমার মায়ের মধ্যে 4টা জিনিস নেই। যে 4টা জিনিস থাকা জরুরি। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে, আমার 6টা বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি 4টা কারণে। এক, লে তুয়াক দেবা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার। মোবাইলে রিং হচ্ছে, অন করে বললাম আসসালামু আলাইকুম, শিষ্টাচার। অন করে বললাম হ্যালো, শিষ্টাচার। দুটাই শিষ্টাচার। কোনটা শিষ্টাচার? এক গিলাস পানি আপনি দিলেন, আমি বললাম thank you, শিষ্টাচার। আমার ভাইয়ের হাতে দিলেন, উনি বললেন জাজাকাল্লাহ খায়ের, ওটাও শিষ্টাচার। কোনটা শিষ্টাচার? আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার কি জিনিস? আম্মু, রাস্তায় হাঁটার সময় এক পাশ দিয়ে হাঁটিও, শিষ্টাচার। আম্মু, জুতা পরার সময় ডান পায়েরটা আগে পরিও, বাম পায়েরটা আগে খুলিও, শিষ্টাচার। আম্মু, সমস্যা হয় ডান কাতে শুয়েও দোয়া পড়ে, শিষ্টাচার। আম্মু, পেশাব পায়খানায় ঢোকার সময় দোয়া পড়ে ঢুকবে, দোয়া পড়ে বের হবে, শিষ্টাচার। আব্বু, আম্মু, ছি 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 ছি, বাম হাতে গিলাস ধরেছে কেন আম্মু? বাম হাতে শয়তান ধরে, ডান হাতে ধরো, ডান হাতে ধরো, ডান হাতে ধরো আম্মু, শিষ্টাচার। আম্মু বসো বসো বসো, পানি দাঁড়িয়ে খাচ্ছ কেন আম্মু? বসো বসো, বসে পান করো, বসে পান করো আম্মু, বসে পান করো, শিষ্টাচার। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, এই জন্য আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। কম বয়সের আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি।
এক, দুই, অতুয়াল্লে মহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখাতে পারে, বিদ্যে শিখাতে পারে। আম্মু, সূরা মুলক পড়ে রাতে ঘুমাবা, তাহলে কবরের শাস্তি হবে না। আম্মু, রাতে যদি ভয় পাও তাহলে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ো ঘরে জোরে, শয়তান ঘর থেকে পালিয়ে যাবে। আম্মু, যদি রাতে শয়তান বোবা ধরে না, যদি চেপে ধরে, তাহলে হাতটা সামনে নিয়ে এখলাস ফালাক নাস পড়ে একটু মুখে হালকা থুথু দিয়ে মুখের উপর থেকে নিয়ে গোটা শরীরের উপরে বলিয়ে নিও, মুছে নিও, শয়তান কিছু করতে পারবে না। আম্মু তিনবার বলবা, তিনবার, তিনবার, 1 2 3, 1 2 3, 1 2 3, তিনবার। বোঝা যায়নি কথা? আম্মু শার্ট পরিবর্তন করে দিবা আম্মু, বাম কাতে ছেলে ডান কাতে হয়ে যাবা। আর যদি খুব খারাপ লাগে স্বপ্ন, খুব ঘুম ভেঙে গেছে, শার্ট পরিবর্তন করে বলবা থু থু, বাম দিকে তিনবার থুতু ফেলবা। স্বপ্ন যদি আরো খারাপ লাগে, মনে হলো যে বিশাল কিছু একবারে ভয়ে থরথর করে কাঁপছ, তাহলে আম্মু ঘুম থেকে উঠে সুন্দর করে দূরে কাজ অজু করে দিয়ে দূরে কাজ সলাত আদায় করে নাও। স্বপ্ন যতই খারাপ হোক কিছুই হবে না ইনশাল্লাহ। আমি বলিনি এই কথা, এই কথা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। স্বপ্ন খারাপ লাগলে কাউকে বলতে হবে না, বাস। নিতান্তই যদি বলতে হয় যাকে খুব ভালো মানুষ মনে হচ্ছে, এই ছেলে গ্লাস গরম পানি দাও তো। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, অতুরাজ্জল হুন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে রাখতে পারে। মাথার চুল চিরুনি করা মানে কি? বাচ্চার চুল ঠিক আছে কি না, বাচ্চার দাঁত পরিষ্কার আছে কি না, বাচ্চার নখ কাটা আছে কি না। এই ছেলে, তোমার বোন ক্লাস 10-এ পড়ে, এখন এত বড় নখ আছে, নেইল পালিশ দেওয়া আছে, বলো এটা তোমার মা না, এটা তোমার খালা, এটা তোমার মাও না, এটা তোমার খালা, এটা তোমার সৎ মা। এদেশের গতিতে তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে, তুমি বুঝতে পারোনি মা কাকে বলে, তোমার মাও বুঝেনি মা কাকে বলে।